আচ্ছা দেখুন, এটা হলো অর্থনীতি দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায়। এখান থেকে প্রতি বছর একটা বা দুটা অঙ্ক অবশ্যই থাকে, আপনার খুবই ইজিলি পাওয়া যায়। হ্যাঁ, তো এখান থেকে আপনার যদি দুইটা প্রশ্ন আসে, দুইটার মধ্যে একটা দিবে আপনাকে মুদ্রাস্ফীতি ভিত্তিক। মুদ্রাস্ফীতি চ্যাপ্টারটার মধ্যে থেকে দাম সূচক নির্ণয় করো, এটা অবশ্যই থাকে প্রতি বছরই HSC পরীক্ষায় থাকে। তো আমি অঙ্ক করার সুবিধার্থে একটা উদ্দীপক তুলে নিলাম। উদ্দীপকটার মধ্যে বলা হচ্ছে আপনার নিচের তথ্য থেকে সংশ্লিষ্ট প্রশ্নগুলোর উত্তর দাও। সংশ্লিষ্ট প্রশ্নগুলোর আমরা এখন উত্তর দিব। এখানে আপনাকে দ্রব্য দেওয়া আছে, এখানে দ্রব্য যে কোনো একটা নাম দিতে পারে, চাল, ডাল, গম এগুলো দিতে পারে আপনাকে। তো আরেকটা দিল আপনাকে ভিত্তি বছর 2020, আর চলতি বছর দিল 2021। হ্যাঁ দেখুন খুবই ইম্পর্টেন্ট, আপনাকে ভিত্তি বছর এই কথাটা উল্লেখ করে দেওয়া অনেক সময় দিবে না, আপনার সাল দেখে বুঝতে হবে এটা কি ভিত্তি বছর নাকি চলতি বছর, মানে ওল্ড ইয়ার নাকি কারেন্ট ইয়ার। হ্যাঁ, এটা বুঝে নেবেন। তো 2020 আর 2021, 2021কে ধরবো আমরা চলতি বছর মানে কারেন্ট ইয়ার বা নিউ ইয়ার, আর এটা হচ্ছে ওল্ড ইয়ার 2020। 2020 এটা যদি ওল্ড ইয়ার হয় এটা ধরবো আমরা ও। তাহলে দেখুন আপনাকে দাম দুই বছরে ভিন্ন ভিন্ন দেওয়া আছে, কিন্তু পরিমাণ কিন্তু একটাই, অর্থাৎ বাজারে কিন্তু পরিমাণ বৃদ্ধি পাচ্ছে না, কিন্তু দামটা অনেক সময় বেড়ে যায় বা কমে যায়। দাম বেড়ে যাওয়াকে বলে থাকি আমরা মুদ্রাস্ফীতি, আর দাম কমে গেলে সেটাকে বলি আমরা মুদ্রা সংকোচন। হ্যাঁ, আচ্ছা, যে কোনো কিছু আপনাকে দাম এখানে চাল, ডাল, গম এগুলো দিতে পারে। তাহলে দেখুন আমরা যেটা গত বছরের অর্থাৎ ভিত্তি বছর বা ওল্ড ইয়ারের দামটাকে আমরা ধরবো, দাম মানে তো বুঝে থাকি আমরা পি প্রাইস, আর এটাকে চিহ্নিত করবো আমরা P0 মানে প্রাইস ওল্ড ইয়ার। আর যেটা 21 সাল বা চলতি বছর এটাকে বলবো আমরা নিউ ইয়ার, তাহলে এটাকে ধরবো আমরা প্রাইস এন অর্থাৎ পিএন, পিএন মানে প্রাইস নিউ ইয়ার আর প্রাইস ওল্ড ইয়ার। আর আপনার কিন্তু পরিমাণ কিন্তু একটাই, ওই পরিমাণটা হচ্ছে আমাদের গত বছরে, তাহলে এটাকে ধরবো আমরা Q0 অর্থাৎ কোয়ান্টিটি অফ ওল্ড ইয়ার, গত বছরের বা ভিত্তি বছরের পরিমাণ। এখন এখান থেকে আপনাকে নির্ণয় করতে বলতে পারে যে উদ্দীপক থেকে ভোক্তার দাম সূচক নির্ণয় করো, উদ্দীপক থেকে ভোক্তার দাম সূচক নির্ণয় করো। দাম সূচক এটাকে আমরা বলতে পারি CPI, CPI, CPI কে পুনরূপ বলতে পারা যায় যে কনজিউমার প্রাইস ইন্ডেক্স, এটাকে বলতে পারে আমরা কনজিউমার প্রাইস ইন্ডেক্স। আপনাকে CPI নির্ণয় করো বলতে পারে, অথবা ভোক্তার দাম সূচক বলতে পারে, অথবা ভোক্তার পরিমাণ সূচক বা আপনার মূল্য সূচকও বলতে পারে। হ্যাঁ, যে কোনো একটা দিতে পারে। আমি অঙ্ক করার সুবিধার্থে একটু তাড়াতাড়ি হওয়ার জন্য আমি গড়টা করে রেখেছি। কলামটা দেখেন, আমি দ্রব্য লিখলাম, তারপরে পরিমাণ, পরিমাণকে বললাম আমরা যেহেতু গত বছরের Q0, তারপর ভিত্তি বছরের দাম আমাদের দেওয়া আছে, প্রাইস ওল্ড ইয়ার, বর্তমান বছরের দাম, প্রাইস নিউ ইয়ার। এখন আমরা কাজ কি, আমরা এই P0 দিয়ে একবার কিউকে গুণ করব আর একবার PN দিয়ে কিউকে গুণ করব। অর্থাৎ এই কিউটা দুইটার জন্যই, একবার এটা দিয়ে গুণ করব আর একবার এটা দিয়ে গুণ করব, মানে ভিত্তি বছর দিয়ে একবার গুণ করব এবং চলতি বছর দিয়ে একবার গুণ করব। তাহলে আমরা P0 Q0 আরেকবার লিখলাম PN QN। তাহলে আমরা আগে এগুলো লিখে নিই। দেখুন X1 X2 এবং আছে আমাদের X3, তারপর আছে X4। ওকে, তারপর আমি এগুলো যদি বসাই নিই, আমাদের আছে 40, 15, 3, 7, তারপর আছে আমাদের 60, 30, 35, আছে 110, তারপর আছে আমাদের 70, 40, 50 এবং 145। এখন যদি আমরা গুণ করি, প্রথমে আমরা P0 Q0, P0 Q0 যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি, প্রথমটা গুণ করে আমরা পাই 2400, 600 গুণ 40, সরি 60 গুণ 40 সমান 2400। তারপর যদি আমরা এটাকে গুণ করি আমরা পাই 450। তারপর 3 দ্বারা যদি আমরা 35কে গুণ করি আমরা পাই 105। আপনি ক্যালকুলেটরে গুণ করবেন। 7 দিয়ে যদি আমরা 110কে গুণ করি তাহলে পাই আমরা 770। এখন আমরা PN Q0 গুণ করব, অর্থাৎ 40 দিয়ে 70কে আমরা গুণ করব। 40 দিয়ে যদি আমরা 70কে গুণ করি তাহলে পাই আমরা 2800। তারপর পাই আমরা 30 দ্বারা, 30 দ্বারা না, আমরা করবো এখন 15, 15 দিয়ে যদি আমরা 40কে গুণ করি তাহলে পাই আমরা 600। তারপর আমরা 3 দ্বারা যদি 50কে গুণ করি পাই আমরা 150। 7 দ্বারা যদি আমরা 145কে যদি গুণ করি তাহলে পাই আমরা 1015। ওকে, এখন আমাদের এটা সামেশন বের করতে হবে। সামেশন মিনস হচ্ছে যোগফলটা আমাদের একটু লাগবে। আমরা যদি এই চারোটাকে যদি ক্যালকুলেট করি তাহলে পাচ্ছি আমরা মোট করলে 3725 পাচ্ছি। আর এইগুলোকে যদি আমরা গুণ করি, আমরা সামেশন করলে পাচ্ছি 4565। ওকে, তাহলে এবার দেখুন আমরা এখন CPIটা বের করতে যাচ্ছি, অর্থাৎ কনজিউমার প্রাইস ইন্ডেক্স, মানে ভোক্তার দাম সূচকটা আমরা এখন বের করব। মেইন কাজটা, এটা সূত্রটা কি এখন লিখবেন, আমরা জানি আমরা জানি CPI এর সূত্রটা হচ্ছে আমাদের নিউকে ওল্ড দ্বারা ভাগ করবেন, নিউ ভাগ ওল্ড, অর্থাৎ summation PN Q0 divided by summation P0 Q0, এটা মান দিয়ে আপনি গুণ করবেন আর ইন্টু 100 কাজ করতে হবে আমাদেরকে। তো আমরা যদি এখন মানটা বসাই, আমাদের প্রথম মানটা হচ্ছে 4565 এবং ওল্ড ইয়ারটা হচ্ছে 3725 ইন্টু 100। তাহলে আমরা যদি কাজ করি আমরা পাচ্ছি, যদি আপনি ক্যালকুলেট করেন তাহলে পাচ্ছেন 122.5। কিন্তু এখানে শেষ না, আমাদেরকে এখন মূল্যস্ফীতিটা বের করতে হবে। তাহলে যদি আমরা এখন মূল্যস্ফীতিটা বের করি, মূল্যস্ফীতি আমরা কি পরিমাণ বের করতে পারি বা মুদ্রাস্ফীতি এখন, অতএব মুদ্রাস্ফীতি সমান আপনাকে এটা 122.5 মাইনাস 100, অর্থাৎ ভিত্তি বছরের মূল্যস্ফীতি সমান আপনি মনে করবেন 100, এটাকে 100 ধরা হয়। গত বছর আমাদের মুদ্রাস্ফীতি ছিল 100%, এখন এই বছর হয়েছে 122.5%। তাহলে মুদ্রাস্ফীতি বৃদ্ধি পেয়েছে কত, অর্থাৎ মুদ্রাস্ফীতি হয়েছে আমাদের 22.5% মুদ্রাস্ফীতি হয়েছে। ঠিক আছে, এটাই করে দিবেন। বিভিন্ন বোর্ডে অনেকগুলো আসছে, প্রত্যেকটা বোর্ডে প্রায় আপনি আরো 2-3টা অঙ্ক করতে হবে, তাহলে করলেই পারা যাবে এগুলো। ওকে, প্র্যাকটিস করেন।